নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো কলার বড়া দুই রকমভাবে। আর হ্যাঁ, এটা পাকা কলার বড়া। এই প্রচণ্ড গরমে পাকা কলা বাড়িতে এনে রাখলে অনেক সময়ই খুব বেশি পেকে যায়, তখন আর আমাদের খেতে ইচ্ছা করে না। আমি নিজেও কলাগুলো ফেলে দিতাম, কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি এই কলা দিয়েও কিন্তু দারুণ টেস্টি বড়া বানানো যায়। তাতে কলাটা নষ্টও হলো না আর সবাই খুব মজা করেও খায়। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি দুটো কলা নিয়েছি আর ভালো করে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে একটু গ্রাইন্ডার জারে ব্লেন্ডও করে নিতে পারেন। দিয়ে দিয়েছি অল্প একটু লবণ আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর বদলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নেব। আর এখন এর থেকে অর্ধেকটা আমি তুলে রাখছি ঝাল বড়া বানানোর জন্য। এটা পরিমাণে কিন্তু খুবই কম, কিন্তু আমি দুই রকমভাবে বানানো দেখাবো বলেই অর্ধেকটা তুলে রাখলাম। বাকি অর্ধেকটাতে দিয়ে দিয়েছি 1 চামচ চিনি। এইটা আমি মিষ্টি বড়া বানাবো। আর একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে করে চিনিটা বেশ খানিকটা গলে যায়। আর কিছু সময় আমি এখন এটা রেখে দেব চিনিটা আরও একটু গলে যাওয়ার জন্য। আর অন্য যে পোর্শনটা আমি তুলে রেখেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা পাতলা করে কুচি করে রেখেছিলাম আর অর্ধেকটা পেঁয়াজ কুচি। এইটাও ভালো করে মিশিয়ে আমি এখন কিছুটা সময় রেখে দেব, যাতে পেঁয়াজের কিছুটা জল বেরোবে আর মিশ্রণটা একটুখানি পাতলাও হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম করতে দিচ্ছি সর্ষের তেল। আমি এই বড়াগুলো সর্ষের তেলে ভাজবো, আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি যে মিষ্টি মিক্সচারটা তৈরি করেছিলাম তার থেকে ছোট ছোট করে বড়া তৈরি করে ভাজতে দিয়ে দেবো। আর আঁচ কিন্তু এখন একদম কমিয়ে দিয়েছি, কেননা তা নইলে বড়াটা ভালোভাবে ভাজা হবে না। আর এই বড়াটা খেলে আপনারা বুঝতেও পারবেন না যে কলা বড়া খাচ্ছেন। যারা তালের বড়া খুব পছন্দ করেন তারা অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভীষণই ভালো লাগবে। একটা সাইড হয়ে গেলে অন্য সাইডটাও পাল্টে দিয়ে ভেজে নেব ভালো করে। আর এটার মধ্যে যেহেতু চিনি আছে তো রঙটা খুব তাড়াতাড়ি কালচে হয়ে যাবে। আর এখন সমস্তটা ভাজা হয়ে গেছে, আমি তেলটা একটু চেপে চেপে ঝরিয়ে নিয়ে বড়াগুলো সমস্তই তুলে নিচ্ছি। আর এটা গরম গরম এবং ঠান্ডা দুই রকমই খেতে খুব ভালো লাগবে। তো এখন আমি ঝাল বড়াটা বানিয়ে নেব, এই জন্যে আরও একটুখানি লবণ দিয়ে দিলাম, কেননা এটা নোনতা হবে। দিয়ে দিয়েছি বেশ খানিকটা তিল আর একটুখানি আদা কাঁচা লঙ্কা বাটা। তিলের বদলে আপনারা পোস্ত দিতে পারেন বা কিছু না দিলেও হবে।
সমস্তটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর এটা এখন আমি ছোট ছোট করে বড়ার আকারে তৈরি করে দিচ্ছি। তিল কিংবা পোস্ত দিলে বাইরেটা কিন্তু বেশ ক্রিস্পি হবে বড়াটার, আর ভেতরটা থাকবে নরম, খেতে ভালো লাগবে। আর এই ধরনের বড়া কিন্তু আপনি চাইলে সন্ধেবেলায় স্ন্যাক্সে চায়ের সাথে বা মুড়ির সাথেও খেতে পারেন। এটাকেও উল্টে পাল্টে ভালোভাবে আমি একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এখন তেল ঝরিয়ে ঝরিয়ে সমস্ত বড়া তুলে নিচ্ছি। এটা আপনি ডাল ভাতের সাথেও খেতে পারেন বা শুধু শুধুও খেতে পারবেন। তো বড়াগুলো আমার তৈরি হয়ে গেছে। আপনারা কারা কিভাবে কলার বড়া তৈরি করেন বা আমার রেসিপি দেখে তৈরি করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.